একসময় বিভিন্ন মুভি, টিভি সিরিয়ালে মেয়ে মেয়ে ছেলে ছেলে বিয়ের ঘটনা দেখতাম আর ভাবতাম এটা কিভাবে হয়। এখন এগুলো বাস্তবে দেখা যাচ্ছে। এই যেমন বহুদিন ধরে ভাভি ননদ প্রেমের সম্পর্ক। জানা গেছে, রৌমারী উপজেলার বন্দবেড় ইউনিয়নের দক্ষিণ খঞ্জমারা গ্রামের ময়নাল হকের মেয়ে রুনা লায়লা এবং চর ষোলমারি গ্রামের লস্করের মেয়ে দীর্ঘদিন ধরে একে অপরের প্রতি গভীর ভালোবাসা পোষণ করে আসছিলেন। তারা ভাভি ননদ মিলে গত ৯ আগস্ট শনিবার ৮টার দিকে বিয়ের দাবি করে। তারা পারিবারিক বাধা অতিক্রম করে বিয়ের দাবি জানাতে শুরু করেন এবং অবশেষে অনশন কর্মসূচি গ্রহণ করেন। অনশন চলাকালে তারা সামাজিক স্বীকৃতি ও নিরাপত্তার দাবিতে দৃঢ় অবস্থান নেন। অনশনের খবর ছড়িয়ে পড়ার পর স্থানীয় প্রশাসন দ্রুত হস্তক্ষেপ করেন এবং শান্তিপূর্ণভাবে তাদের উদ্ধার করেন। বন্ধুরা, এইসব আজগুবি খবর পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। ভালো থাকো।